রাসূলরে মরা বলা যাবে না। আল্লাহ বলেছেন মরা, তুই বেকুবকে।
নাউজুবিল্লাহ,
আল্লাহ বলছেন সূরা জুমারের দশ নম্বর আয়াত, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, তুমিও মরবা, তোমার আগে সব নবীরাও মারা গেছে।
নাউজুবিল্লাহ।
মিশকাত শরীফের মধ্যে বাবুল জুমার একশত একুশ পৃষ্ঠার মধ্যে আল্লাহর নবী বলেছেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদ, নিশ্চয় আল্লাহ জমিনের উপর হারাম করে দিয়েছেন আন তাকুলা আজসাদাল আম্বিয়া, সকল নবী আলাইহিমুস সালামগণের পবিত্র দেহ মুবারক খাওয়াকে। সুবহানাল্লাহ বলেন। কেন নবী বলেছেন ফানাবিয়ুল্লাহি হাইয়ুন, সকল নবীগণ জিন্দা জীবিত, এমনকি ইউরজাকু, কবরের মধ্যে আল্লাহ ওই সমস্ত নবীদেরকে রিজিক প্রদান করেন। তাহলে মৃত হলে কি রিজিকের প্রয়োজন রয়েছে? জোরে বলেন না। বোঝা যায় মৃত হলে রিজিকের প্রয়োজন হয় না, বরং নবীগণ নিজ নিজ রওজায়ে আতহার মুবারকায় জিন্দা বিদায় রিজিকের প্রয়োজন হয়। সুবহানাল্লাহ জোরে বলেন না। এ হাদিসের ব্যাখ্যায় মুল্লা আলী কারি জীবন আলাইহির রহমা তিনি মেরকাত গ্রন্থের তৃতীয় খণ্ড দুইশত একচল্লিশ পৃষ্ঠার মধ্যে কি বলেছেন দেখেন, ফালা ফারকা লাহুম ফি হালাইন, আল্লাহর নবীগণের দুনিয়া এবং বরজখ জিন্দেগি, কবর জিন্দেগি, দুনো জিন্দেগির মধ্যে কোনো পার্থক্য নাই। সুবহানাল্লাহ। ওয়ালিদা কিলা আউলিয়া আল্লাহি লা ইয়ামুতুন, যেমনটি ভাবে বলা হয় আল্লাহর বন্ধুগণের কোনো মৃত্যু নাই। সুবহানাল্লাহ বলেন। ওয়ালাকিন্না কেবলমাত্র ইয়ান্তাকিলুনা মিন দারিন ইলা দার, আল্লাহ রাসূলগণের মৃত্যু কিছুক্ষণের জন্য তারা ঘুমিয়ে থাকেন। সুবহানাল্লাহ বলেন। কিছুক্ষণের জন্য তাদেরকে আল্লাহ ঘুম পাড়িয়ে রাখেন। তাদের ইন্তেকাল মানে তারা দুনিয়ার জিন্দেগি থেকে আলমে বরজখের জিন্দেগির মধ্যে গিয়েছেন। সুবহানাল্লাহ। একটি ঘর থেকে আরেকটি ঘরে যাওয়ার মতোই তাদের ইন্তেকাল। সুবহানাল্লাহ বলেন। অতএব তাদেরকে মৃত বলার কোনো অবকাশ নাই। এ হাদিসের ব্যাখ্যার মধ্যে শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি আশিআতুল লুমআতের মিশকাত শরীফের উর্দু সরা দ্বিতীয় খণ্ড ছয়শত এগারো পৃষ্ঠার মধ্যে বলেন, আম্বিয়া আলাইহিমুস সালাম কা বাদ আজ মৌত জিন্দা রহনা বিলকুল মুত্তাফাক আলাইহি মাসালা হে। সুবহানাল্লাহ বলেন। ওরে আম্বিয়া আলাইহিমুস সালাম গণের ইন্তিকালের পরেও জীবিত থাকা এটা কিন্তু সর্বজন স্বীকৃত মসালা।
সুবহানাল্লাহ বলেন। সকল উলামায়ে কেরাম যে মাসালার উপর একমত পোষণ করেছেন, আজকে দুই হাজার পঁচিশ সনে এসে তোমরা বলছো নবীগণ মৃত। জোরে বলেন নাউজুবিল্লাহ। তিনি বলছেন, किसी का भी अंबिया अलैहिमुस्सलाम की हयात जिस्मानी हकीकी में कतआन कोई इख्तिलाफ नहीं। সুবহানাল্লাহ বলেন। আম্বিয়া আলাইহিমুস সালামগণ শারীরিক এবং প্রকৃত হায়াতের সাথে জিন্দা, এ ব্যাপারে কোনো উলামায়ে কেরামের ভিতরে মতবিরোধ নাই। সুবহানাল্লাহ বলেন। उन हयात मानवी और रूहानी नहीं। নবী আলাইহিমুস সালামগণের হায়াত এটা রুহানি এবং রূপক নয়। जैसी के शुहदा की जिंदगी है, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদের কবর জিন্দেগিটা হলো এটা রুহানি এবং রূপক। তাদের মতো কিন্তু নবীগণের কবর জিন্দেগি রুহানি রূপক নয়, বরং তারা আল্লাহর এই জমিনে পবিত্র শরীর মুবারক নিয়ে, হায়াত নিয়ে যেভাবে জীবিত ছিল, নিজ নিজ রওজায়ে আতহারে মুবারকায় সেভাবে জিন্দা। জোরে বলুন সুবহানাল্লাহ।